নমস্কার, Kalpaataru তে আপনাদের স্বাগত। আপনি কি জানেন ঘুমানোর সময় মাথা কোন দিকে রাখছেন সেটাই ঠিক করে দিতে পারে আপনার স্বাস্থ্য, সমৃদ্ধি আর মানসিক শান্তি। বাস্তুশাস্ত্র মতে সব দিক কিন্তু সমান নয়। কিছু দিক সৌভাগ্য আনে, আবার কিছু দিক শক্তি নষ্ট করে। আসুন জেনে নেওয়া যাক কোন দিকে মাথা করে ঘুমানো উচিত। বাস্তুতে মানুষের শরীরকে একটা চুম্বক হিসেবে ধরা হয়। পৃথিবীরও আছে নিজস্ব চৌম্বকীয় টান। যখন আমরা ঘুমানোর সময় ঠিকমতো এই শক্তির সাথে নিজেদেরকে মিলিয়ে নিই, তখনই ঘুম ভালো হয়। ঘুম ভালো হলে স্বাস্থ্য ভালো থাকে আর জীবনে ইতিবাচকতা আসে। আসুন একটা একটা করে আমি প্রত্যেকটা দিকের ব্যাখ্যা বলে দিচ্ছি। প্রথমেই যে দিকটি নিয়ে আমি ব্যাখ্যা করব সেটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিকে মাথা করে ঘুমালে ঠিক কি হতে পারে? পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো বাস্তুতে খুবই ভালো। ছাত্র ও উন্নতির জন্য এটা হচ্ছে সর্বোত্তম। মাথা পূর্ব দিকে রেখে ঘুমালে স্মৃতিশক্তি, মনোযোগ আর আধ্যাত্মিক উন্নতি বাড়ে। ছাত্রছাত্রী, শিক্ষক আর যারা শিক্ষা বা সাধনায় যুক্ত তাদের জন্য এটি শ্রেষ্ঠ দিক। এই দিকে মাথা রেখে ঘুমালে আপনি যথাযথ সময় ঘুমাতে যাবেন এবং যথাযথ সময় ঘুম থেকে উঠবেন। পরবর্তী দিকে আসা যাক, দক্ষিণ দিক। আপনি দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য সেরা দিক হিসাবে দক্ষিণ দিককে ধরা হয়। মাথা দক্ষিণ দিকে রেখে ঘুমালে গভীর ও শান্ত ঘুম হয়, স্বাস্থ্য ভালো থাকে আর ধন সম্পদ আকৃষ্ট হয়। অধিকাংশ মানুষের জন্য এটি সবচেয়ে শুভ দিক। ধরুন যাদের ঘুম আসে না, ঘুম আসতে চায় না, তারাও যদি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায়, বাস্তুতে বলে তাদের খুব ভালো ঘুম হয়। তাই দক্ষিণ দিককে ডিপ স্লিপ হয় বলে দক্ষিণ দিককে মনে করা হয়। বাস্তুতে বলে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো ভালো যদি আপনি অনেকক্ষণ ঘুমাতে চান। পরবর্তী দিক পশ্চিম দিক। পশ্চিম দিক আপনাকে মিশ্র ফল দেবে, মানে ভালো এবং খারাপ দুটো মিলিয়ে ফল দেবে এই পশ্চিম দিক। পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে খ্যাতি, স্বীকৃতি ও কিছুটা অস্থির স্বপ্ন আসতে পারে। যাদের বস্তুগত সাফল্যের প্রয়োজন তাদের জন্য ভালো হতে পারে, কিন্তু পারিবারিক শান্তি সবসময় দেয় না পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে। পরবর্তী দিকে আসি উত্তর দিক, যেটা বাস্তুতে খুবই খারাপ। উত্তর দিকে মাথা রেখে ঘুমানো বাস্তুশাস্ত্র মতে খুবই খারাপ, এটা পারলে আপনারা এড়িয়ে চলবেন। মাথা উত্তর দিকে রেখে ঘুমালে কি হয়? এতে ঘুম নষ্ট হয়, স্বাস্থ্য সমস্যা আসে আর নেতিবাচক শক্তি আকৃষ্ট হয়। বাস্তুতে এটি অশুভ দিক হিসাবে ধরা হয়। প্রতিকারের জন্য একটা ছোট টিপস হিসাবে বলতে পারি, যদি ধরুন ঘরের ডিজাইন পাল্টানো বা খাট ঘোরানো এগুলো সম্ভব না হয়, তাহলে উত্তর দিকে একটা প্রতিকার বলে থাকছি। গদির নিচে তামার পাত বা বাস্তু যন্ত্র রাখুন, কিংবা উত্তরের কোণে লবণ মেশানো জলের বাটি রাখুন, এতে খারাপ প্রভাব কমে যায়। তাই পরের বার ঘুমাতে যাওয়ার সময় মনে রাখবেন, ঘুমের দিক শুধু আরাম নয়, এটি সঠিক শক্তির মিলন। এমন আরও সহজ সহজ শক্তিশালী টিপস পেতে Kalpaataru র সাথে থাকুন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আমাদের কনসালটেশন বুকিংয়ের জন্য নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 8981557088 নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে Kalpaataru আপনাদের পাশে থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।